নমস্কার, আমি শুভ্রজিৎ এবং আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল ফিল্মি চতুষ্কোণে। তো রাজকুমারের গানের অলরেডি রিভিউ জাস্ট কিছুক্ষণ আগে আপলোড করলাম। এখন কথা হবে অবশ্যই দরদের তৃতীয় পোস্টারটা নিয়ে। এর আগের ফার্স্ট পোস্টারটা এসেছে যেখানে আমরা শাকিব খানকে দেখি একটা রক্তাক্ত, সারা হাত জুড়ে রক্ত মেখে একটা রকম ফেজে দেখি, যেটা খুব ভালো একটা পোস্টার ছিল। আমি বলছিলাম যে হয়তো প্রিয়তমার ওই থার্ড পোস্টারটা বা বৃদ্ধ লোকের পোস্টারটার মতো নয়, কিন্তু এই পোস্টারটা তার থেকে কোথাও গিয়ে কম নয়। ফার্স্ট পোস্টারটা ওয়াজ আউটস্ট্যান্ডিং, খুব ভালো লেগেছিলো এবং তার শাকিব খানের এক্সপ্রেশন যেভাবে ডিজাইন করেছিল, একটা প্ল্যানিং চোখে পড়ছিল, খুব ভালো পোস্টার হয়েছিল। সেকেন্ড পোস্টারটা একটা কোথার থেকে স্টোরির একটা ইঙ্গিত দিচ্ছিল হালকা পাতলা, বাট সেটাও একটা ওদের একটা প্রপার ইন্টেলেকচুয়াল একটা বিষয় ছিল। কিন্তু থার্ড পোস্টারটা সত্যিই থার্ড পোস্টারটা নিয়ে প্রশংসা করতে হবে। আমি জানি আমি জানি বাংলাদেশের মিডিয়া এই মুহূর্তে বাংলাদেশের ইউটিউবাররা না যত বেশি কথা বলেন বা যারা ইন্ডি কাজ করেন স্পেশালি বাংলাদেশের ফিল্ম স্পেসে বা এন্টারটেনমেন্ট স্পেসে, তারা না যতটা শাকিব খানকে বিক্রি করবার চেষ্টা করেন, তার থেকেও বেশি আমাদের কিছু বাজারি সস্তার মিডিয়া আছে যারা জাস্ট খ্যামটা নাচ করে বেড়ায় ক্যামেরা খুলে। সেসব লোকেদের হয়তো এটাও দেখলে আউটস্ট্যান্ডিং লাগবে, অর্গাজম হয়ে যাবে দেখলে, হয়তো চেয়ারের উপরে উঠে হয়তো লাফালাফি করবে, ও মা গো কী দেখে ফেললাম করবে। বাট সত্যি এই বিষয়টা হয়নি, জাস্ট হয়নি, কোনো প্ল্যানিং নেই। একটা ব্যাকড্রপ, তার উপরে যে পিএনজি করে না ফেলে দেওয়া হয়েছে, just clearly visible, just clearly visible. পোস্টারটা জাস্ট হয়নি। মানে ফার্স্ট পোস্টারটার পরে এটা থার্ড পোস্টারটা, মানে জাস্ট মনে হচ্ছে যেন অন্য একজন মেকার বানিয়েছেন। অ্যাকচুয়ালি পরিকল্পনার অভাব যদি কিছু থেকে থাকে তবে এই পোস্টারটার মধ্যে সত্যি রয়েছে। সেকেন্ড পোস্টারটা হয়তো কিছু একদম এক্সট্রাঅর্ডিনারি কিছু একটা ছিল না, বাট তার মধ্যে এমন কিছু ছিল যেটা অ্যাটলিস্ট স্টোরির দিকে ইঙ্গিত করছিল, অনেক কিছু বলার মতো ছিল। বাট এই পোস্টারটার মধ্যে কী আছে আমাকে সত্যি কথা বলুন তো? একটা বেনারসের শহরের ব্যাকড্রপ, যা আমরা লক্ষ্যবাদ দেখে নিচ্ছি এতদিন পর্যন্ত, যা ক্লিপিংস এসছে, যা রামনগর ফোর্টে শ্যুট হচ্ছে, বেনারসের ঘাট, এবং ভারতীয়দের জন্য এটার মধ্যে নতুন কী আছে? কিচ্ছু নেই। ঘাট, তার সামনে গঙ্গাটা রয়েছে, তার উপরে এনে পোস্টারটাকে জাস্ট তার ক্যারেক্টারটাকে এনে বসিয়ে দেওয়া হয়েছে, আগুন ঝরছে, তার মধ্যে রেজ রয়েছে, এটা তো আমরা বুঝতে পারছি। এছাড়া মানে ম্যাচ হয়নি, কি বলতে চাইছে, দাবি কি, কেহনা ক্যা চাহতে হো ভাই, কোনো পরিকল্পনা নেই। এটা দেখে সত্যি, এটা দেখে যদি কারো ভালো লেগে থাকে তাহলে সত্যি বুঝবেন তার থেকে জালি আর আপনাদের মাথা মুড়িয়ে খাওয়া লোকজন হয়তো পলিটিশিয়ানরাও নয়। পলিটিশিয়ানদের খিস্তি মারেন তো, তো গিয়ে ওসব বাজারি ওসব ইন্ডি ইউটিউবার সো কল্ড রিভিউয়ারদের খিস্তি মারুন যদি তাদের এটাও ভালো লেগে থাকে। This is the piece of shit ভাই, একটু হয়নি পোস্টারটা। মানে মানে হিরো শাকিব খানকে হিরো আলমের লেভেলে নামিয়ে আনলে এরকম থার্ড পোস্টারটার মতো এরকম একটা পোস্টার হয়, জাস্ট হয়নি, পোস্টারটা হয়নি। যেচে মাগো কি করে দিয়েছো, ফাটিয়ে দিয়েছো, হবে না বলতে পারছি না ভাই। মিউজিক অনুযায়ী সত্যি মানে মিউজিক এবং এই পোস্টারের যে মুডটা, আগুন ঝরছে, রেজটা রয়েছে, ওটুকু ছাড়া সত্যি পোস্টারটার মধ্যে কী আছে আমাকে বলুন একবার, জাস্ট কিচ্ছু নেই।
মানে কাকে দিয়ে এডিট করেছে আমি জানি না, এর থেকে বেটার এডিট হয়তো মানে ফ্রিল্যান্সাররা করে দেয়, মানে ফ্রিল্যান্সার মানে মানে ফ্রিল্যান্সাররা ফ্রিতে করে দেবে, পয়সা নিয়ে নয়, ফ্রিল্যান্সাররা ফ্রিতে করে দেবে, এর থেকে বেটার পোস্টার এডিট। যাও, কিছু বলার নেই, পোস্টারটা নিয়ে সত্যি কিছু বলার নেই। মানে শাকিব খানের বার্থডে উপলক্ষে নাকি তারা বুর্জ খালিফাতে কারা যেন কিছু করছিল, রাজকুমারের টিম না দরদের টিম আমি জানি না, বাট কারোরই হলো না দিনের শেষে কিন্তু বুর্জ খালিফাটা। জানি না এপ্রিল মাসে নাকি হবে, সেই নিয়ে অনেক দাবি দেওয়া তো আসছে, কী হবে জানি না। একজন তো বললেন যে প্রিয়তমার দ্বিগুণ ভালো গান হবে, তারপর প্রিয়তমার গানের ধারে কাছেও ধারে কাছে কিন্তু তার নখের যোগ্য গানও আনতে পারলো না। আরেকজন তো থার্ড পোস্টারের নামে কী আনলেন না বুঝলাম না। ফার্স্ট পোস্টারটা যতটা ভালো, সেকেন্ডটা ঠিকঠাক একটা ডিসেন্ট পোস্টার, থার্ডটা জঘন্য। মানে প্রিয়তমার ওই প্রথম মানে শেষ তিরিশ মিনিটটুকু বাদ দিয়ে দিলে যতটা ডিউরেশন পড়ে থাকে ওই ওই পার্টগুলো যেরকম সহ্য করা যায় না, এই পোস্টারটা আরও মানে ছাপড়ি পোস্টার হয়েছে, এক কথায় ছাপড়ি পোস্টার। যাদের ভালো লেগেছে কমপ্লিটলি ফাইন, লোকজনকে বলদ বানাচ্ছেন, লোকজন বলদ হচ্ছে, আপনাকে সাপোর্ট করছে, আপনার আরও লাখো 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 সাবস্ক্রাইবার বাড়তে থাকুক, আপনাদের আরও বাড়তে থাকুক। তো এই ছিল বলবার কথা। খাচ্ছেন খান, বেচছেন বেচুন, ভালো লাগলে ভালো বলবো, খারাপ লাগলে খারাপ বলবো, ঠিক যেরকমটা এখানে বললাম। ভালো কাজ আসুক, একদম অকপটে এসে হুহা কী করেছে গুরু এরকম ধরনের রিয়াকশান হয়তো তখন দিতে পারবো হোপফুলি, যদি কাজ ভালো হয়। Let's see এরপরে কী আসে, টিজার আসে, ট্রেলার আসে না প্রোমো আসে না কি ডেট যা দেখা যাবে, বুর্জ খালিফা লাইভেই দেখবো। Let's see কী হয়। I think I think Shakib Khan যেভাবে চেষ্টা করছেন, তার প্রডিউসাররা, তার ডাইরেক্টররা যেন তাকে তার সেই এফার্টটাকে জাস্টিফাই করতে পারেন। শাকিব খান তো চেষ্টা করছেন কিছু অন্য কিছু করার, বাট তার যেসব ডাইরেক্টর বা প্রডিউসার তারা কিন্তু কোথাও থেকে তাকে সাপোর্ট করতে পারছেন না। না প্রিয়তমার সময় তারা করতে পেরেছিলেন, না রাজকুমারের প্রথম গানটার পরেও মনে হচ্ছে যে না রাজকুমার ছবিটাও সেরকম কিছু। দেখা যাক, it's too early to say, but গানটা নিয়ে যেসব দাবি দেওয়া হয়েছিল, মানে মানুষের মতো দাবি হয়, বাট দিনের শেষে একটা হয়তো মানে থাক মুখ খারাপ করে লাভ নেই, ছোট্ট জিনিসপত্র যেগুলো থাক আমি আর সব ঢুকছি না, তো মানে ওটুকু বেলুনও হয় না ফানুস দাবি করার পরেও। যাক, আর রেজ বার করে লাভ নেই, এর থেকে বেশি রেজ হয়তো শাকিব খানের পোস্টারটার মধ্যেই থাকুক। বীতশ্রদ্ধ, লিটারেলি বীতশ্রদ্ধ। রাত বারোটার সময় ভিডিও করছি, মানে সারাদিনের কাজকর্ম সেরে কী কী এসছে আজকে দেখতে বসলাম, দেখে ভাবলাম আচ্ছা এটা পোস্টার হয়েছে, ভেরি গুড ভেরি গুড। চলুন গুড নাইট, এই অবধি। আপনাদের কী রিয়াকশন অবশ্যই কমেন্ট বক্সে জানান। ফার্স্ট সেকেন্ড থার্ড কোনটাকে কত মার্কস দেবেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Bye bye.